আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালে আপনার কাছে মোট কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে এ বিষয়ে জেনে নিব। কোরবানি ইসলামের অতি গুরুত্বপূর্ণ একটি বিধান। কোরবানি সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে প্রতি বছর তিনি কোরবানি করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন, প্রতি বছর তিনি কোরবানি করতেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নিই কোরবানি ওয়াজিব হয় কোন দিনে এবং কি পরিমাণ সম্পদ থাকলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। কোরবানি ওয়াজিব হয় আরবি জিলহজ মাসের দশ তারিখ ফজর নামাজের পর থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ চলতি দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সাত, আট, নয় এই তিন দিন আপনার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখন নেশাব কি তা আমাদেরকে জানতে হবে। নেশাব হলো যদি কারো নিকট সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে অথবা স্বর্ণ বা রূপার সমমূল্যের টাকা কারো কাছে থাকে তখন তার উপর কোরবানি ওয়াজিব হবে। চলুন এবার আমরা নগদ কত টাকা থাকলে কোরবানি করতে হবে তা জেনে নেই। নগদ টাকা বের করতে হলে আপনাকে রূপার বাজার দর জেনে নিতে হবে। আজ দুই ছয় দুই হাজার পঁচিশ সোমবার বাংলাদেশ বাজস কর্তৃক নির্ধারিত সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো নব্বই হাজার ছয়শো টাকা। অতএব যদি কারো নিকট নব্বই হাজার ছয়শো টাকা থাকে তাহলে তার উপর দুই হাজার পঁচিশ সালের কোরবানি ওয়াজিব হবে। প্রিয় দর্শক, যদি এখনো পর্যন্ত আপনি বুঝতে না পারেন তাহলে আরও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।